দেখো বন্ধুরা, কত লেবু হয়েছে গাছে। একটা থোকায় দেখো কত লেবু, কত দেখতে পাচ্ছ?
এদিকে আসো তোমাকে।
আমি মাস্টারমশাইয়ের বাড়িতে এসেছি, ওনার গাছ লাগানোর শখ খুব। লেবু একদম বড় বড় লেবু হয়েছে।
এদিকে আসো। ওমা, এই দেখো তিনটে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই দেখো বন্ধুরা, কত লেবু গাছটাই হয়েছে,
এই যে
দেখেছো?
লেবু লেবু দেখেছো বন্ধুরা?
এই দেখো, এই থোকাটাই দেখো কতগুলো
একটা
বাগান দেখো মাস্টারমশাই।
মাস্টারের বাগান খুব শখ লাগায়।
এটা কারি পাতার গাছ, লঙ্কাও হয়েছে, এই যে লঙ্কা মাঝে মধ্যে আমিও নিই এখান থেকে।
এই দেখো ওমা, এই দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লঙ্কা দেখেছো?
হ্যাঁ, আমি ছিঁড়ছি না, মাকে দেখাচ্ছি।
এই যে পেঁপে গাছ, কাঁঠাল গাছ,
এই দেখো দুটো দুটো হয়েছে দেখো।
শাক গাছও লাগিয়েছে এখানে। পিছনে আরও আছে লেবু গাছ আছে। এই লেবুগুলো আবার অন্য লেবু, তিন রকমের লেবু আছে এখানে। মাম্মাম সরো দেখি, এই লেবুটা দেখো, ও মা কত বড়।
এই লেবুটা বড় লেবু হয়েছে।
ওই যে ওই যে ওই ডালটা দেখি, ছেড়ে না। হ্যাঁ দেখেছো? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টসে। আমার তো ভীষণ ভালো লাগে যখন আসি আমি এখানে। এত সুন্দর বাগান ওনার। পিছনটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কখনো যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করব। তো তোমরা কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আর অন্য আর একদিন আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা।